এতদিন ছিলারে হলদি আলানে পালানে, আজ কেন আইলারে হলদি? এই কি লেখা ছিলি রে কলমে কি নাই?
আর যে কিছু খেতেও ইচ্ছা হয় না, কিন্তু শ্বাস নিধানের সময় যদি আমার কি মাত্র মার উপর না
হুজুর সাহেব,
না না জল্লাদ, আমি যদি এই মুহূর্তে মা রূপবানকে দেখতে চাই তাহলে যে সন্তান হয়ে পিতার মৃত্যু সে সহ্য করতে পারবে না, তাই আমি তাও দেখতে চাই না। তাই আপনি আপনার হুকুম তামিল করুন।
হুজুর সাহেব, আমি বুঝতে পেরেছি সব কিছু, আমি বুঝি।
জল্লাদ,
আমি আপনাকে না বোঝার ভান করে আমি অনেক আমি প্রশ্ন করি, কারণ আমি তো একটি মানুষ, আমার তো রক্ত করে আমি একটি মানুষ। ভাই উজির সাহেব, আমি আমার কিছু করার নেই, আমি যে হুকুমের গোলাম, আমার প্রভু আমাকে আদেশ করেছে, এই আদেশ যদি আমি পালন না করি তাহলে আপনার সাথে আমারও জীবন যেতে পারে।
জল্লাদ,
তাই আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
জল্লাদ, শেষ মুহূর্তে আমি একটি কথা বলবো, তুমি রাখবে?
বলো
তুমি আমার মৃত্যুর পর তুমি এই মা রূপবানের কাছে যে বলবে তোমার পিতা হাসতে হাসতে জীবন দিয়ে দিছে, তবু যে তার পানি কোনো কষ্ট নেই, সে যেন গাদি দরিয়ার মাঝে কখনো হাত পেতে না।
হুজুর সাহেব, ভাই হুজুর সাহেব, দেখেন দেখেন, আপনি নিজেও জানেন এই খড়খ দিয়ে আমি অনেক মানুষের প্রাণ কেড়ে নিয়েছি। কোনোদিন আমার হাত পাও খুব দুর্বল হয়ে নি। আজ যখন শ্মশানে ঢুকেছি কেমনি জানি আমার হাত পায়ের শক্তিটা কোথায় চলে গেল আমি এখনো বুঝতে পারছি না। শুধু মায়ের পেটের ভাই হলে হয় না, পথের ভাই যে সেও একজন, সেও একজন ভাই।
জল্লাদ, হে যে হুকুম পালিন তামিল করতে হবে, তাই আমি এই মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নিচ্ছি। এই মুহূর্তে তুমি আমাকে হত্যা করো, হত্যা করো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ, আমি দুর্বল হলে তাহলে আমার তো আর কি থাকবে না, আমার পিতা মাতা সব না খেয়ে মারা যাবে। আমার আমার প্রভু, আমার প্রভু আমাকে হুকুম করেছে, তার হুকুম আমার পালন করতে হবে। হে মেহেরবান খোদা, তুমি আমার গায়ে এমন একটি শক্তি দান করো, আমি জানি উজির সাহেবকে দুখণ্ড করতে পারি। এ
মেরো না মেরো না জলে ও জল্লাদ, মেরো না মোর পিতারে শোনো জল্লাদ, জল্লাদ রে।
চলে যা এখান থেকে জল্লাদ, এই মুহূর্তে আমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি, তুমি আমাকে হত্যা করো।
হালা হালা হালা।
হাতে ধরি পায়ে পড়ি গো ও জল্লাদ, মুক্তি দাও মোর পিতারে শোনো জল্লাদ, জল্লাদ।
রূপবান, আমি যে হুকুমের গোলাম,
চলো এই প্রাসাদ ছেড়ে চলে যাব পিতা।
তুই এখান থেকে চলে যা, চলে যা জল্লাদ, তুমি এই মুহূর্তে আমাকে হত্যা করো।
আমার কিছু করার নেই।
কি অপরাধ করছে পিতা গো ও জল্লাদ, তাই আমারে বলো না আমার
আমি জানি না,
পিতা। চলো তোমাকে নিয়ে চলে
আমি জানি না,
তুই চলে যা,
যাবো পিতা।
আমার কিছু করার নেই।
এখান থেকে চলে যা জল্লাদ, তুমি তুমি এই মুহূর্তে আমাকে হত্যা করো, হত্যা করো।
না, সরে যাও রূপবান।
চলো আমরা এই প্রাসাদ ছেড়ে চলে যাবো পিতা।
না না রূপবান, তুই এখান থেকে চলে যা, আমি তোর জন্য এই কষ্ট জীবনটাকে আমি হাসতে হাসতে দেব, আমার মানে কোনো কষ্ট নেই।
চলো পিতা, চলো পিতা। না পিতা, আমি তোমাকে রেখে কিছুতেই যাব না। না পিতা, চলো এই রাজ্য ছেড়ে আমরা চলে যাবো পিতা।
না
বলো পরমার পদ বন্ধ।
শোনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ বলি যে আপনারে গো আমার বাদশাহ, বাদশাহ গো।
ওরে মা, মা,
ঠিক আছে রূপবান, আমি তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও তাহলে আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি।
না না মা,
পিতা কি অপরাধ করছে পিতা গো ও বাদশাহ, তাই আমারে পিতা,
তুমি আমাকে হত্যা করো মা।
হাতে দড়ি পায়ে পড়ি গো ও বাদশাহ, মুক্তি দেন মোর পিতারে শোনে বাদশাহ, বাদশাহ।
জনাব,
না মা রূপবান,
আমার পিতাকে মুক্তি দিন না।
শোনো মা রূপবান, আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও।
না না মা রূপবান, তুই কখন প্রস্তাবে রাজি হচ্ছিস মা?
বলো বলো মা রূপবান, আমার একমাত্র সন্তান শাহজাদা রহিমকে যদি স্বামী হিসেবে গ্রহণ করতে পারো,
বলুন।
না
আর তোমাকে যদি ভালো লাগে তাহলে আমার তোমার পিতাকে মুক্তি দিতে পারি।
না না
বলো বলো বলো
জনাব রূপবান উজির সাহেব, আপনাদের প্রত্যেকটি কথাই আমার শরীরের রক্ত রক্ত করে উঠছে।
না না মা, না
তাই রূপবান, তোমার উপরে নির্ভর তোমার পিতা মাতার কথা।
না না মা,
বলো বলো মা রূপবান, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও মা,
না
আমি
আমি কথা দিচ্ছি বাবাকে আমি
না
আমি আমি আপনার
মুক্তি দেব। হ্যাঁ বলো বলো
না না না
আমি আপনার বারো দিনের ছেলেকে বিবাহ।
বলো মা। উজির সাহেব আসুন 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 আসুন, এসো মা রূপবান, আসো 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 আসো, আমি তোমার পিতাকে মুক্তি করে দিচ্ছি। ঠিক আছে মা,
জনাব,
এসো মা।
এ কি করলি মা?
জনাব,
পিতা, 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 আমি যা করেছি তোমার ভালোর জন্য তো করেছি পিতা।
মা রূপবান, না রে মা, না, আমার ভালোর জন্য নয়, আমি তোর জন্য হাসতে হাসতে আমার জীবন দেব, তবু তুই যে কাজ করেছে।
উজির সাহেব দুঃখ করে লাভ নেই, আসুন মা রূপবানের বিবাহের ব্যবস্থা করি।
জনাব, আপনি একটি অভয় দিলে একটি কথা বলতাম।
আমি তোমাকে অভয় দান করছি, নির্ভয়ে খুলে বলো।
জনাব, হয়তো আমার ভুল হতে পারে, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। দেখেন দেখেন পিতা মাতার কারবার, আপনি একটি পিতা, আপনারও সন্তান আছে, দেখেন সন্তান হয়ে নিজের জীবনকে কুরবানি দিয়ে আপনার ছেলের জন্য সে সে যে কাজ করিল। ওগো জনাব, তাই তাই আমি যাওয়ার পূর্বে একটি কথা বলে দিই, আপনি নিজের সন্তানের মতো মানববানকে ডেকে আপনি লালন পালন করে রাজ্য পরিচালনা করবেন।
এটা বিধির বিধান, হরিবের বাক্য।
আসুন আসুন।
ঠিক আছে, ঠিক আছে জল্লাদ, তুমি বিশ্রামাগারে চলে যাও। আসুন আসুন উজির সাহেব, আর দুঃখ করে কি লাভ?
যা
আমার একমাত্র পুত্র রহিমের সাথে মারুফবানকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই, আর দুঃখ করবেন না। আসুন সকলে মিলে আমরা মারুফবানের বিবাহের ব্যবস্থা করি।
পারো পারো পারো।
পিতা, পিতা, পিতা গো, তুমি কেন কান্না করছো পিতা?
মা, তুই কি করলি রে?
আমি যে সহ্য করতে পারছি না পিতা।
মা,
তুমি যদি এমন করে কান্না করো, তোমার এই মেয়ে কেমন করে থাকবে বাবা? তাই তো বলছি, হয়তো চোখের জল ফেলে আমাকে আর কষ্ট দিয়ে না। বিধির কলমে যা লেখা ছিল তাই তো হয়েছে। পিতা গো, তুমি আর কান্না করো না।
মা তুই ঠিকই বলেছ, বিধি যাহা লিখেছে তাই হবে, কিন্তু তুই যে পিতার জন্য আজ অকুল সাগরে সাঁতার দিয়েছিস, জানি না তোর কপালে কি আছে। মা, তুই মস্ত বড় ভুল করলি।
পিতা, ওই বিধি যার কলমে যা লেখা আছে তাই তো হবে। বিধির লেখা যে কখনোই খণ্ডানো যায় না পিতা। কলমে নাইকা আমারে পোড়া কপালে এই কি লেখা ছিলি রে কলমে।
কি নাই কালি রে ও বিধি কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে।
মা, মা, মা রূপবান, ঠিকই বলেছ, তোর লেখার সময় বিধির কলমে কালি ছিল না রে।
পিতা ভক্তের অধীন আছো রে তুমি, সর্বজনে জানে। ভক্তের অধীন আছো রে তুমি, সর্বজনে জানে। বিধির কর্মীর লেখা কে খণ্ডাইতে পারে রে, কলমে কি নাই কালি রে। পিতা
মা, আয় মা রূপবান, তুই সত্যি কথাই বলেছিস। তোর ভাগ্য যখন লেগেছিল তখন যে বিধির কলমে কালি ছিল না রে।
যেদিকেতে যাব রে আমি, কেউ নাই আমায় চিনে। যেদিকেতে যাব রে আমি, কেউ নাই আমায় চিনে।
সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল চলে রে, কলমে কি নাই কালি রে।
মা, আমার এই পৃথিবী থেকে পারে কোন পিতা মাতা বারো দিনের শিশুর হাতে বারো দিনের কন্যাকে তুলে দিতে?
পিতা
আজ তাও আমার দেখতে হলো রে মা।
ভক্তের অধিক আছরে তুমি সর্বজনে জানি, ভক্তের অধিক আছরে তুমি সর্বজনে জানি, কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে।
মারুপান আয় আয় আমার কাছে আয়। আজ তোর নিজের পায়ে নিজেই কুড়াল মারি।
পিতা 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 এভাবে কান্না না করে তুমি আমাকে বিয়ের সাজে সাজিয়ে দাও।
হ্যাঁ আমার উপর তুই যখন নিয়েছিস তেজি মুখেই কবুল করে নিয়েছিস, আমি আর কেঁদে কি করব?
চলো পিতা।
চল চল, আমি আজ তোকে আমি
ও বিধি কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে।
ওনার চরণে আমাদের লাখো কোটি ভক্তি। আমি ওনাকে চিনি না, তাও আমি বাবার অভিনয় করেছি। আরে যিনি আজকে রূপবানের অভিনয় করেছে, আমাদের মা মেয়ে দুজনের অভিনয়ে সন্তুষ্ট হয়ে অনেকগুলো টাকা দিয়ে আমাদেরকে পুরস্কৃত করেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
কান্দো না ভাই, কান্দো না।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
থাকি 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 থাকি।
যাও যাও বেশ যাও।
কি গো এতদিন ছিল রে হলদি আলানে পালানে, আজ কেন আইলা রে হলদি রূপানের গায়ে হলদি রে। এতদিন ছিল রে মেহেন্দি আলানে পালানে, আজ কেন আইলা রে মেহেন্দি রূপানের হাতে মেহেন্দি রে। এতদিন ছিল রে শাড়ি তাঁতিদের বাড়ি, আজ কেন আইলা রে শাড়ি রূপানের গায়ে শাড়ি রে। এতদিন ছিল রে গয়না স্বর্ণকারের দোকানে, আজ কেন আইলা রে গয়না রূপানের গায়ে গয়না রে। এতদিন ছিল রে হলদি আলানে পালানে, আজ কেন আইলা রে হলদি রূপানের গায়ে রে। এতদিন ছিলার মেহেন্দি ওই না দোকানেতে, আজ কেন আইলার মেহেন্দি রূপানের হাতে মেহেন্দি রে।
এগুলা গান চলবে না বিয়া বাড়ি, চটকা গান গাইতে হবে, চটকা গান।
বধূ বেশে।